এখন থেকে আপনি না চাইলে আপনাকে মেসেঞ্জার অথবা ফেসবুকে কেউ সরাসরি মেসেজ করতে পারবে না, এমনকি কলও কিন্তু করতে পারবে না। যতক্ষণ পর্যন্ত না আপনি নিজে না চাবেন যে আপনাকে তারা কল করুক, ততক্ষণ পর্যন্ত কিন্তু কেউ কিন্তু আপনাকে কল কিন্তু করতে পারবে না অথবা মেসেজ কিন্তু করতে পারবে না। ওই মেসেজ এবং কলগুলো অন্য একটি জায়গায় জমা হয়ে থাকবে, আপনি সেখান থেকে অনুমতি দিলে আপনাকে তারা কল করতে পারবে, পরবর্তীতে মেসেজ করতে পারবে, তা না হলে কিন্তু এগুলো কোনো কিছু কিন্তু করতে পারবে না। অবশ্যই কিন্তু বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যদি এমন অনেকের মানে বিরক্তিকর মেসেজ বা কলের সম্মুখীন হয়ে থাকেন, তাহলে এই বিষয়টি কিন্তু আপনার অবশ্যই জানা উচিত আপনি কিভাবে এগুলো নিয়ন্ত্রণে রাখবেন। তো এগুলো করতে হলে আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার যে মোবাইলে থাকা এই যে মেসেঞ্জার অ্যাপটি রয়েছে, আপনি এইখানে চলে আসবেন। মেসেঞ্জারটি এরকম কিন্তু ওপেন হয়ে যাবে। তো এরকম মেসেঞ্জারটি ওপেন হয়ে যাওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে উপরে কর্নারে দেখতে পাবেন এই যে একটি থ্রি লাইন থাকবে, আপনি কি করবেন এখানে একটি ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে একটি সেটিং আইকনের মতো এখানে শো করবে, আপনি আবার এখানে একটি ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন আপনার এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি এখান থেকে একটু স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে আসার পর আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে প্রাইভেসি এন্ড সেফটি নামে, আপনি কি করবেন এখানে আপনি আবার একটি ক্লিক করে দেবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি আবার একটু স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে আসার পর আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে মেসেজ ডেলিভারি নামে একটা অপশন রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন আপনাকে কিন্তু এখান থেকে এই যে দুইটি বিষয় কিন্তু এখানে বোঝানো হয়েছে। আমি যদি এখান থেকে প্রথমটার উপরে ক্লিক করি তাহলে এখান থেকে বোঝানো হয়েছে friends of friends on Facebook, মানে এখানে বলা হয়েছে আপনার যারা ফেসবুকে ফ্রেন্ড রয়েছে তাদের ফ্রেন্ড আপনাকে সরাসরি কোনো কল অথবা কোনো মেসেজ করতে পারবে কিনা। এখন আপনি যদি চান যে আপনার বন্ধুর বন্ধুরা আপনাকে কোনো কারণে সরাসরি মেসেজ করুক অথবা কল করুক, আপনি যদি এগুলো চান তাহলে আপনি কি করবেন, এখান থেকে এই যে সেট রয়েছে এখানে সিলেক্ট করে যদি আপনি দেন তাহলে কিন্তু তারা আপনাকে সরাসরি কিন্তু কল করতে পারবে, এমনকি মেসেজ কিন্তু আপনাকে পাঠাতে পারবে। আর যদি আপনি এখান থেকে এই যে মেসেজ রিকোয়েস্ট দিয়ে দেন তাহলে কিন্তু সরাসরি আপনাকে কেউ মেসেজ অথবা কল কিন্তু করতে পারবে না, একটি নির্দিষ্ট জায়গায় কিন্তু কল এবং মেসেজ রিকোয়েস্ট কিন্তু জড়া হয়ে যাবে। আপনি সেখান থেকে চাইলে তাদেরকে অনুমতি দিতে পারেন যে তারা আপনার সাথে কথা বলতে পারবে কিনা, এমনটা কিন্তু আপনি করতে পারবেন। কোথায় গিয়ে জমা হবে যদি আপনি এটা এখান থেকে সিলেক্ট করে দেন সেটা কিন্তু আমি দেখিয়ে দিব। তো এখান থেকে আপনি এটা করে দেওয়ার পর এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন আর একটি অপশন কিন্তু এখানে রয়েছে, আপনি কি করবেন এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন দুইটা অপশন শো করছে, মেসেজ রিকোয়েস্ট এবং don't receive request. এখান থেকে কিন্তু দুইটা অপশন শো করছে এবং এখানে বোঝানো হয়েছে others on Messenger or Facebook, মানে এখানে বোঝানো হয়েছে আপনার যারা ফ্রেন্ড নয়, ফ্রেন্ডসের ফ্রেন্ড নয়, মানে কোনো কিছু নেই, তারা আপনাকে সরাসরি কেউ মেসেজ বা কল করতে পারবে কিনা। ওইটা মানে আগে যেটা আপনি দেখলেন তেমনই কিন্তু। এখন আপনি চাইলে এই যে মেসেজ রিকোয়েস্ট সিস্টেমটা আপনি চালু করে দিতে পারেন। অপরিচিত যদি কেউ আপনাকে মেসেজ করে বা কল করে সেটা মেসেজ রিকোয়েস্ট বা কল রিকোয়েস্ট হিসাবে চলে আসবে। আপনি অনুমতি দিলে তারা আপনার সাথে কথা বলতে পারবে, তা নাহলে করতে পারবে না, এমনটা আপনি চাইলে করতে পারেন। আর যদি আপনি চান যে অপরিচিত কেউ যারা আমার কোনো রকম ফ্রেন্ডই নয়, কোনো রকম ফ্রেন্ডের ফ্রেন্ড নয়, তারা আমাকে কলই করতে পারবে না। তাহলে আপনি কি করবেন, এইটা এখান থেকে এই যে don't receive request এইখানে সিলেক্ট করলে কিন্তু কোনো রকম কল কোনো মেসেজ কিন্তু তাদের ওখানে কিন্তু অপশন কিন্তু থাকবে না। তো আপনি চাইলে এখান থেকে আপনি আপনার মনের মতো করে এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন। এখন আমরা জেনে নেব যদি আপনি এগুলো করে দেন তাহলে আপনার মেসেজ রিকোয়েস্ট গুলো কোথায় আসবে বা এই কল রিকোয়েস্ট কেউ যদি আপনাকে কল টল করে এগুলো আপনার কোথায় জমা হবে। তো এগুলো দেখার জন্য আপনি আবারও চলে আসবেন এই যে মেসেঞ্জারে। মেসেঞ্জারে চলে আসার পর এখান থেকে উপরে যে থ্রি লাইন পেয়ে যাবেন, আপনি এখান থেকে আবারও ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে একটা অপশন পেয়ে যাবেন এই যে মেসেজ রিকোয়েস্ট। তো আপনি কি করবেন, এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু অনেকে কিন্তু মেসেজ কল কিন্তু দিয়ে রেখেছে। এগুলো কিন্তু আমার বন্ধু নয়, কোনো কিছু নয়, তারা সবাই কিন্তু আমার অপরিচিত। এদের মেসেজগুলো কিন্তু আমার ইনবক্স রয়েছে, এখানে কিন্তু সরাসরি আসেনি, এখানে কিন্তু জমা হয়ে রয়েছে। এখন আমি যদি এদের নামের ভিতরে ক্লিক করি, ক্লিক করে দেওয়ার পর এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন আর এখানে রয়েছে ব্লক এবং ডিলেট, এবং এখান থেকে যে মেসেজ অপশন রয়েছে এখান থেকে চাইলে কিন্তু আমি তাদের সাথে সেটও করতে পারি এবং চাইলে এখান থেকে তাদের নামগুলো ডিলিট করতে পারি, আবার এখান থেকে তাদেরকে ব্লকও কিন্তু করে দিতে পারি। তারা কিন্তু কোনো রকম যোগাযোগ আমার সাথে কিন্তু করতে পারবে না। তো আপনি চাইলে কিন্তু আপনার মেসেঞ্জারের সিকিউরিটি বাড়ানোর জন্য অথবা এইসব বিরক্তিকর কোনো কিছু বন্ধ করে দেওয়ার জন্য কিন্তু আপনি এই কাজটি কিন্তু অবশ্যই করতে পারেন আপনার মেসেঞ্জারে।